মই আনো মই
দেখবো। সাব্বাস মিশু, সাবাস।
বেশি দূরে না উঠে আর একটু গেলে উঠে গেলে
আমাদের মিশু এখন আম গাছে উঠে যাচ্ছে, সবাই দেখতে থাকেন। এই তো আর একটু উঠলেই ডাল পেয়ে যাবে। এই যে আমাদের মিশু উঠে যাচ্ছে, আর একটু উঠতে হবে না, আম পাড়ার জন্য উঠছে।
এখন থাকি দে।
এই রে আম পড়ছে একখান, এই যে একখান।
কোন পাখি দে,
হারা, এই আর একটা পড়ছে, হ্যাঁ
আমি।
পাখিছে দে,
আর একটা পড়ছে রে।
কোন পাখিছে পড়বি
এই যে দেখেন কত দূর
ওই কত দূর উঠে, কত দূর উঠিস না,
ঝাঁকি দিয়া লাগবি তোর দূর কি। মিলা মিলা পড়ছে, মিলা পড়ছে,
মাথা পড়তেছে না।
মাথার উপরে পড়বি। এই যে আম পড়ছে কেমন, এই যে পড়ছে ভালো।
এখন ওই ডালে যা,
এই ডালে মিশু,
কি পাবো না, আমি কানে দিকে আছে সব। এখন নাই।
ওই ফুলে পেকে যাবি। আস্তে আস্তে মিশু,
হ্যাঁ হ্যাঁ, তো পাখা নাই,
আস্তে আস্তে। মিশু জয়ী হয়ে গিয়েছে, এক ডালে উঠছে, এক ডাল ঝাঁকি দেওয়ার পরে এখন দ্বিতীয় ডালে উঠবে।
তো হাত লেগে গেছে না।
আমার এই গাছে আমগুলো অনেক স্বাদ, সেই স্বাদ। ওই ডালে কি উঠতে পারবো নি? দেখি দেখা যাক। এই মিশু সাবাস, সাবাস মিশু, মেয়েরা সব পারে, এটাই তার প্রমাণ।
না তো নাই
তাহলে কি ছেলেরাই গাছে উঠতে পারে? মেয়েরাও পারে। ওই যে একটা পড়ছে, আর উঠিস না, আর উঠিস না, একবারে মাথা তুটি গেছে গাছের, একবারে গাছের আগা তুটি গেছে। এই যে এখানে একটা পড়লো, এই যে এখানে একটা পড়ছে, সমানে পড়তেছে, সমানে পড়তেছে। এই যে এই যে একটা পড়লো, ওই এটুকুর মধ্যেই আছে।
এখন নাই না।
এখন নাম মিশু, হ্যাঁ এখন নাম। এই যে দেখেন মিশু অনেক দূর গাছের মাথা তুটি গেছে।